ডাল তো বন্ধুরা সবসময় রান্না করে খান, এইভাবে কি কখনো রান্না করেছেন? যদি না করে থাকেন তাহলে আমার রেসিপিটা দেখে আপনারা একবার ট্রাই করে দেখুন, যে কোনো মাছের তরকারিকেও হার মানাবে। তো নমস্কার বন্ধুরা, Vill bong food চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। অনেক সময় ডাল খেতে খেতে একঘেয়েমি ধরে দেয়, তো আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো তার জন্য আমি আগে কয়েক ঘন্টা আগে ডালটাকে ভিজিয়ে নিয়েছিলাম। তো এই ডালটাকে এবার ছেঁকে একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আমি ওটাকে একটা পেস্ট তৈরি করে নেব। তো আপনাদের কাছে যদি গ্রাইন্ডার না থাকে তাহলে আপনারা শিলেরতেও আপনারা এটাকে বেটে নিতে পারেন। তো এর মধ্যে আমি আর একটু লবণ, লঙ্কা, একটু আদা এগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিলে ওই যে বড়াটা হবে ওর টেস্টটা খুব ভালো লাগবে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। তো আমার পেস্ট করা হয়ে গেছে। দেখুন এইভাবে আমি পেস্ট করে নিয়েছি। তবে শিল হলে একটু শক্ত হবে, যেহেতু গ্রাইন্ডারে করেছি। তো আর একটু আমি জলও দিয়ে দিচ্ছিলাম, তাই খানিকটা পাতলা হয়ে গেছে। তো আপনারা একটু শক্তও রাখতে পারেন। তো এরপর প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তো এর মধ্যে আমি বড়ার মতন দিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, আমি চামচে করে দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট বড়ার সাইজে এটাকে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে একটা একটা করে আমি দিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, আমি এই বড়াগুলো কিন্তু আপনি যদি খালি মুখে খেতে চান, মানে ভাতের সঙ্গে গরম ভাতে রান্না বাদেও যদি আপনি ভাজাগুলো খেতে চান, কিন্তু খুবই দারুণ টেস্ট লাগে খেতে। আপনারা খালিও খেতে পারেন গরম ভাতের সঙ্গে, কিন্তু খুবই দারুণ লাগবে খেতে। তো দেখুন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে পাল্টে করে ওলট পালট করে আমি লাল করে ওটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন সবগুলো আমি উল্টে দিচ্ছি। এগুলো কিন্তু তুলতে কোনো অসুবিধা হবে না, যেহেতু ডালের আছে তাই কোনো লেগে থাকার ভয় নেই। দারুণ একটুতেই উঠে যাবে, সুন্দর উঠে যাবে, কোনো অসুবিধা নেই। তো দেখুন আমার সব কটা উল্টানো হয়ে গেছে। তো আমি এটাকে এবার লাল করে ভেজে নিচ্ছি। এছাড়া এটা রান্না করার জন্য আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি। তো আপনারা আলুটাকে তেল দিয়ে ভেজে নেবেন, দিলে দারুণই টেস্ট লাগবে। তো আমি এটাকে একটু সামান্য সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আমি একটু তেল কম খাই তাই আমি এটাকে সামান্য সিদ্ধ করে নিয়েছি। তো আপনারা তেলে ভেজে নেবেন, দিলে কিন্তু দারুণই টেস্ট লাগবে।
দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন একটা করে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু গরম এমনি খেতেও খুবই দারুণ লাগে, খুবই দারুণ লাগে খেতে গরম ভেজে। তো যে কোনো আপনারা এটা স্ন্যাক্স হিসেবেও আপনারা খেতে পারেন এটাকে বিকেলবেলা বা সন্ধ্যাবেলা। তো দেখুন আমি এবার একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। দেখুন এবার কিছুক্ষণের জন্য সেটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরপরে এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিয়ে কিছুটা নেড়ে নিব। তো খুবই ভালো লাগে কিন্তু রেসিপিটা খেতে। তো এরপরে আমি হলুদ গুঁড়ো আর একটু যেহেতু লেগে পুড়ে যাচ্ছিলো তাই একটু জল দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপর এর মধ্যে আর একটু আমি লবণও দিয়ে দিব বন্ধুরা। এটাকে এবার মশলাটাকে একটু কষে নিব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। তো দেখুন আমার লবণ দিয়ে দিচ্ছি আমি। তো তেল ছাড়া অবধি এটাকে আমি একটু হালকা আঁচে আমি কষে নিচ্ছি। দেখুন বন্ধুরা ভালো করে তোমার কষা হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আলুগুলোকে একটু নাড়াচাড়া করে আমি কষে নিচ্ছি এটাকে। দেখুন বন্ধুরা আমার কষা হয়ে গেছে প্রায়। তো এরপর আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমি আমার প্রয়োজন মতন এতে একটু, যেহেতু আমার আলুটা একটু সেদ্ধ করা আছে তাই জলটা কম লাগবে, আমি কমই দিচ্ছি। তো দেখুন এবার এটা ফুটে উঠেছে। তো ফুটে ওঠার পরে আমার যে বড়াগুলো ভাজা ছিল ওইগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা মেরে কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছিলাম। তো দেখুন এরপর আপনাদের কাছে দেখাচ্ছি তো কী সুন্দর দারুণ রেসিপিটা কিন্তু হয়েছে। এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে বন্ধুরা, খুবই আপনারা এটা করে খেতে পারেন। তো বন্ধুরা আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ বন্ধুরা। তো দেখুন এই রেসিপি।